আসসালামু আলাইকুম। আমরা আ ইসলাম মানি, কিন্তু ইসলামে যেই উন্নত চিন্তাভাবনা, উন্নত বিশ্ব ব্যবস্থা ইসলামের মধ্যে দেয়া আছে, সেটি আমরা কিন্তু সেভাবে চিন্তা করে দেখি না, রিসার্চ করিনি কখনো। আ সেটি আমার চোখে পড়েছে। যেহেতু ইংল্যান্ড একটি উন্নত দেশ, উন্নত বিশ্বের একটি অন্যতম দেশ। তো সেটিতে আমি দেখলাম ইসলামে আমাদের বলা আছে যে প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করা যাবে না। আ আ তো আপনি যদি প্রমাণ চান, দেখা যাচ্ছে যে আমরা অনেকেই ইসলামের নামে এটা বলি, সেটা বলি, আমরা কিন্তু গুমরাহিতে চলে যাচ্ছি। তো ইসলাম এ বলা আছে তো পরি উম একজন লোক মিথ্যাবাদী হওয়ার জন্য হাদিসে বলা আছে এতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো অথচ সে, সে যাচাই করল না। আরেক হাদিসে আছে প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করা যাবে না। তো এই বিষয়টি আমি দেখলাম ইংল্যান্ডে আমি অ্যাসাইনমেন্ট করছি এবং যত প্রকার রিসার্চ হয় তার ভিতরে কিন্তু আপনি সমস্ত কিছুতে আপনার রেফারেন্স দিতে হবে, কোথা থেকে আসলো। সবাই সবকিছু জানে, আমার টিচাররা সবকিছু জানে, কিন্তু রেফারেন্স ছাড়া কোনো স- একটি ওয়ার্ডও, একটি সেন্টেন্সও তারা গ্রহণ করে না। তো ইসলাম কিন্তু আগেই এটি বলে দিয়েছে, কিন্তু আমরা সেটিকে নতুনভাবে দেখছি। তাহলে সেই এম, আ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যে ইসলাম, সেটি কিন্তু আরেকবার প্রমাণিত হলো। কিন্তু আমরা সেভাবে দেখি না। আমরা বাঙালিরা, বাঙালি মুসলমানরা কি চিন্তা করি, এটি কোথায় আছে, এটি ওই লোক বলেছে, এটি ওই লোক, ওই নেতা বলেছে। তো এই, এই নেতার এইসব কিন্তু রেফারেন্স হতে পারে। তো আপনি আ তাদের সাক্ষ্য প্রমাণ সহ দেন, সেটিও রেফারেন্স হতে পারে। আপনি অন্যদিকে যদি দেখেন যে উম, ইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ, সেই নামাজ, নামাজের মধ্যে কিন্তু একটি মেডিটেশন আছে। সেই মেডিটেশন কিন্তু আমরা এমনি শিখি, যে মেডিটেশন নামাজের মধ্যে এমনিই আছে। আর নামাজের মধ্যে নামাজ যদি আপনি খেয়াল করে দেখেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গের হাম কোরআন শরীফে বলা আছে প্রতিটি অঙ্গের ব্যায়াম সেখানে আছে। আমি অ্যা অত্যন্ত কঠোর পরিশ্রম করে যখন রেস্টুরেন্টের কাজ করে উপরে যেয়ে যখন নামাজ পড়ি, তখন আমার সমস্ত অঙ্গের যেন ব্যায়াম হয়ে যায় এবং সমস্ত আ অঙ্গ প্রত্যঙ্গে আমার ব্লাড ফ্লো আ শুরু হয়। এতে আমার শরীর এতক্ষণের যেই আম, আ পরিশ্রম ছিল সেটি যেন নিশ- নিমিষেই নিঃশেষ হয়ে যায়। তো ব্লাড ফ্লো যখন আসে তখন অক্সিজেন সাপ্লাই হয়, পুষ্টি সাপ্লাই হয়, তখন সাথে সাথে কিন্তু আমি সেই আমার আরাম, আরাম পেয়ে যাই এবং আরামের সাথে সাথে পুষ্টি সাপ্লাইয়ের মাধ্যমে, অক্সিজেনের মাধ্যমে আমি কিন্তু আমার আ সেই রিফ্রেশমেন্ট যেটা সেটি চলে আসে। আমার শরীর যেন নতুন উদ্যম পায়। আপনি অন্যদিকে যদি দেখেন যে দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ আছে, তো দাঁড়িয়ে প্রস্রাব করলে নিষেধ কেন? আপনার প্রোস্টেট, আমরা যারা জানি প্রোস্টেট আমাদের আ প্রস্রাবের যে অঙ্গটিতে আম, আ গল যেটি ব্লাডার আছে, প্র- ইয়ে, আ, প্র- মূত্রথলি যেটিকে বলা হয়, তো সেটির সামনেই থাকে প্রোস্টেট, যার মাধ্যমে আমরা চাপ দিয়ে প্রস্রাব বন্ধ করতে পারি। তো সেটি চা চেপে থাকে যদি আমরা দাঁড়াই। আর যখন আমরা, উম, আমরা আ বসি তখন এই দুটো জিনিস আমাদের প্রসারিত হয় এবং প্রস্রাব সুন্দর করে বেরিয়ে আসে। আর প্রস্রাব যদি ঠিক করে বেরিয়ে না আসে তখন তার মাধ্যমে জীবাণুতে ইনফেকশন হওয়ার চান্স থাকে। একই রকমভাবে আপনি যদি দেখেন আ যে উম আপনি দাঁড়িয়ে খাচ্ছেন, তখন কিন্তু আপনার উম প- পৌষ্টিকতন্ত্র কিন্তু সংকুচিত থাকে। ভালো খাদ্য সেভাবে ঢোকে না। আর আ ব্রেইন মনে করছে আপনি দুটি কাজ করছেন। সেজন্য সে আম- আপনার পৌষ্টিকতন্ত্রে যে এ- কনসেনট্রেশন দেবে সেটি কিন্তু পুরোপুরি দিতে পারে না। এজন্য বসে খাওয়া খুবই ভালো। এটিও কিন্তু আ কোরআন শরীফে আছে এবং এটি একটি হাদিস। আপনি অন্য ক্ষেত্রে যদি দেখেন যে খাবারের ক্ষেত্রে আজকে আমরা খাবার খেয়ে অসুস্থ হচ্ছি। তো ডাক্তাররা কিন্তু বলে যে আমরা একেবারে গলা পর্যন্ত খাই, এটি করা যাবে না। আর ইসলামে কি বলা আছে? নিশ্চয়ই অতিভোজন দুর্ভাগ্যজনক। সেটি হচ্ছে এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস, খাবার অ্যা আপনি এমনভাবে খাবেন যাতে আপনার পেটের তিন ভাগের এক ভাগ আপনার খাবার সলিড খাবার যাবে, এক ভাগ ধ- যাবে আপনার তরল খাবার, বাকি অংশ থাকবে খালি। এবং বলা হচ্ছে যে এই খালি অংশ দিয়ে আপনি রিজিকের ইয়ে এম- আপনি জিকিরের জন্য একটু খালি রাখবেন। তাহলে ডাক্তাররা যা বলছে সেটি কিন্তু আমাদের এত বছর আগেই কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে। তো এই বিষয়গুলি আরও এরকম অনেক কিছুই আছে আমরা যদি সূক্ষ্মভাবে চিন্তা করি। তো আল্লাহ তাআলা বলছেন জ্ঞানীদের জন্য হচ্ছে ইসলাম। আর আ ইসলাম আমরা আমাদের তাদের জন্যই, এই কোরআন হাদিস তাদের জন্যই। আ বলা হচ্ছে যে এই এ- কোরআন পথনির্দেশ মুমিনদের জন্য। এই একটি কিন্তু শর্ত দিয়ে দিলেন যে মুমিনদের জন্য। তাহলে আমরা যদি মুমিন হই আমরা কোরআন শরীফ পড়ব এবং অর্থসহ পড়ব। আল্লাহ আমাদেরকে কিছু বলছেন, কি বলছেন আমাদের জন- জন্য সতর্কতা দিচ্ছেন, আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন। তো সেটি যদি আমরা ভালো করে চলতে পারি তাহলে আমাদের এই জীবনে যেমন আমরা সফল হব, তেমনি আমরা পরকালে সওয়াবের সওয়াব নিয়ে আমরা পরকালে যেতে পারব। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।